গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকের ব্লগটা কিন্তু পুরো সকাল থেকে স্টার্ট করলাম। তো ফার্স্টে কোনো টাইম ইন্ট্রো দিলাম না, একদমই ডাইরেক্ট ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কোয়ার্টারের কাজকর্ম, মানে আমি সারাদিন কি কি করি কোয়ার্টারে সেগুলোই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা একদম ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আগে বিছানাটা তুলে নিলাম। তারপরে সকালবেলা আজকে তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে যায়নি, আসবে খেতে। তো আজকে তেমন কিছু বানাবো না বাড়িতে, মানে সকালে কিছু তেমন বানাবো না। তো দেখা যাক কি খাওয়া হয়, তোমাদের সাথেও শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এখন ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে গোছাতে গোছাতে তোমাদের দাদাভাই কিন্তু মাঝখানে চলে এসছে। আর আসা আসাতে এই যে দেখো মুড়ি, চানাচুর আর এইসব দিয়ে এখন খেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি তেলে ভাজা একটু অ্যাভয়েড করা হচ্ছে এখন, ওই জন্য কিন্তু তেলে ভাজা কোনো কিছুই বানাইনি। তারপরে ও খাওয়া দাওয়া করে ও কিন্তু চলে গেল ওর কাজে। তারপরে কিন্তু আমি ঘরে কাজকর্মে আবার লেগে পড়েছি। তো এখানে দু দুটো রুম আছে, একটা রুম নয় শুধু দু দুটো রুম আছে, ডাইনিং আছে, বাথরুম আছে, কিচেন আছে, সব কিছুই রয়েছে। তো এখানে কিন্তু বাড়ির থেকেও কম কাজ এখানটায় নেই। তো অনেককে তাও বলতে শুনেছি যে কোয়ার্টারে নাকি কোনো কাজকর্ম থাকে না, শুধু খায় দায় ঘুমায় আর আর কি। তো এরকম অনেকে মন্তব্য করেছে। তো অবশ্যই এটা স্বাভাবিক ব্যাপার, যে যেখানে থাকে সে সেখানকার মর্ম বুঝবে। যারা বাড়িতে আছে বাড়ি বাড়ির মর্ম বুঝবে, যারা বাইরে থাকে কাজের সূত্রে তারা বাইরের মর্ম বুঝবে, যারা কোয়ার্টারে থাকে তারা কোয়ার্টারের মর্ম বুঝবে, যে কোয়ার্টারে কত কাজ আছে কি নেই সে তারা ভালো বুঝবে। যে যেখানে থাকবে, যে যার পজিশনে যেখানে থাকবে সে সেখানকার পজিশন খুব ভালো করে বুঝতে পারবে। তার মানে এটা নয় যে আমার আমার প্রচুর কাজ আছে মানে তার কাজ নেই, এটা বলা একদম ঠিক নয়। কেননা একটা মেয়ের যেখানেই থাকুক না কেন তার যেগুলো ডেলি কাজ সেগুলো কিন্তু ওকে করতেই হয়। শুধু রান্নাবান্না খাওয়া থাকলেও সে রান্নাবান্নার জন্য তাকে সবজি কাটতে হয়, তাকে দুজনের হলেও হাজার হয়তো দুজনের জন্য রান্না হচ্ছে, কিন্তু তা হলেও তো তাকে সবজি কাটতে হচ্ছে, তাকে রান্নাবান্না করতে হচ্ছে, তাকে থালা বাসন মাজতে হচ্ছে, তাকে ঘর গোছাতে হচ্ছে, তাকে ঘর মুছতে হচ্ছে, ঘর ঝাড়ু দিতে হচ্ছে, জিনিসপত্র গুছিয়ে রাখতে হচ্ছে, টাইম টু টাইম রান্না করে খেতে দিতে হচ্ছে, সব কিছু কিন্তু করতেই হচ্ছে হাজার কোয়ার্টারে থাকলেও। আর আমরা এমন জায়গায় থাকি সেখানে হুট করে ধরো একবেলা খেতে মানে রান্না করতে ইচ্ছে করছে না, বাইরে থেকে কিছু খাবার আনিয়ে নিব, সেরকমও কিন্তু উপায় থাকে না। কেননা এখানে সবসময় দোকানও খোলা থাকে না, প্লাস দোকান খোলা থাকলেও এখানে সেরকম কিছু পাওয়াও যায় না। এমনি ধোসা পাওয়া যায় কিন্তু সেইভাবে কোনো কিছু পাওয়া যায় না। ধোসা খেতে ধোসা খেয়ে তো আর রাত্রে ঘুমানো যায় না। তো যাই হোক, মোটামুটি কিন্তু সব কিছু কাজই একা হাতে করতে হয়। সকালবেলা উঠে দেখলাম, দেখো ঘর তো ঝাঁটে ঝাঁট দিয়ে দিলাম, গুছিয়ে নিলাম, তারপর ঝাঁট দিয়ে দিলাম, তারপরে দেখো বাসনগুলো মেজে নিলাম। বাসন কিন্তু অনেকটাই জমা হয়েছিল, তো সবকটা বাসন ধুলাম, দিয়ে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই আসার সময় হচ্ছে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা কিন্তু এখন পরিষ্কার করে নিচ্ছি।
তো আর এখানে কিন্তু মাছ পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়। তো তেমনি আজকে মাছ উঠেছিল মনে হয়, ওই জন্য ও দেখতে পেয়ে নিয়ে এসছে। আমরা বাঙালি হাজার যাই খাই না কেন মাছ ছাড়া কিন্তু আমাদের চলে না। তো অনেক দিন না খেলে তারপরে যখন মাছ নিয়ে আসা হয় অনেকটাই ভালো লাগে। তেমনি আজ আজকে কিন্তু আমাদের দুজনেরই মনটা ভালো লাগছিল। তো দেখো মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তারপরে বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো বাসন র্যাকের মধ্যে গুছিয়ে রেখে দিলাম। তারপরে দেখো নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ ঢাকা চাপা দিবে। ততক্ষণ দেখো এদিকে কিন্তু মশলাটা বেটে নেবো। অ্যাকচুয়ালি মাছের আজকে একটু ভাপা করব, রুই মাছ নিয়ে এসছে, রুই মাছের ভাপা বানাবো। তো ফার্স্ট টাইম বানাবো ভাপাটা, মানে কাঁচা মাছ দিয়ে যে বানানো হয় সেই রকমভাবেই বানাবো। তো ওইদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকছে। আর এদিকে কিন্তু দুধটা গরম করতে বসিয়েছিলাম, তো দুধটা গরম হয়ে যেতে নামিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি, যে মাছগুলো ধরো ভেজে রাখবো, অনেক কটা মাছই আছে তো, তো সব মাছ তো আর রান্না করবো না, তো কিছু মাছ ভেজে রেখে দিব। আর আমি কিন্তু ফ্রিজ ব্যবহার করি না। একটা বোনু আমাকে জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তুমি কি ফ্রিজ ব্যবহার করো না? না গো, আমি কিন্তু এখানে ফ্রিজ ব্যবহার করি না, কেননা এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে, আর তাছাড়া এখানে ফ্রিজের আমার মনে হয় না কোনো দরকার রয়েছে, ওই জন্য কিন্তু ফ্রিজ ব্যবহার করা হয় না। তো এমনি মোটামুটি চলে যায় আমাদের। তো দেখো মাছগুলো কিন্তু ভেজে নিলাম, আর যেগুলো কাঁচা মাছ দিয়ে যে রান্না করব বলছিলাম সেটা কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি। তো তারপরে দেখো কড়াইতে এটা টিফিন কৌটোয় বসালে ভালো হতো, কিন্তু টিফিন কৌটায় আমার মনে হলো একটু টাইম লাগবে, কেন গরম অবস্থায় তো টিফিন কৌটো আবার খুলতে চায় না, একটু টাইম লাগে ওটা খুলতে, ওই জন্যই কিন্তু টিফিন কৌটোয় বসালাম না, এমনি কড়াইতেই বসিয়ে দিলাম। ফার্স্টে কাঁচা কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ আর টমেটো সব কিছু ফোড়ন দিয়ে ভালো করে ভেজে তারপর কিন্তু যে সর্ষের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। সর্ষের সঙ্গে একটু পোস্ত থাকলে ভালো হয়, কিন্তু এখানে পোস্ত পাওয়া যায় না, ওই জন্য পোস্তটা আমি স্কিপ করেছি। তো তারপরে দিয়েছিল কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা, তারপরে দিয়েছিল নুন হলুদ লঙ্কা গুঁড়ো, আর যে মাছগুলো একটু ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা আবার দিয়ে দিলাম, দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু এটা আস্তে আস্তে পুরো লো ফ্লেমে ফুটতে দেবো। তো কালারটা কিন্তু এখন থেকেই ভালো এসছে। তো এই রেসিপিটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছিল। তো তোমরা কে কে এই রেসিপিটা বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু স্নান টান করে চলে এসেছি, আর মানে সকালে যা কাজকর্ম ছিল সেগুলো মোটামুটি হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। কি কি রান্না করলাম সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো মানে স্নান করে চলে এসেছি, প্লাস কয়েকটা জামা কাপড়ও ছিল, কয়েকটা নয় প্রায় এক এক বালতি। তো কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, রোদ ঠিকঠাক বেরোচ্ছে না, ওই জন্য কিন্তু শুকানো হয়নি রোদে। তো এখন যাব নিচে রোদে শুকানোর জন্য। আর এখন পুরো প্রায় একটা বাজতে, মানে তিন মিনিট বাকি রয়েছে একটা বাজতে। তো এখন রোদ বেরিয়েছে, তো ভাবলাম চলো এখন একটু রোদে দিয়ে আসি জামা কাপড়গুলোকে। তো এই যে ক্লিপ নিয়ে নিয়েছি, এর ভেতরে ক্লিপ রেখেছি। আর এই যে জামা কাপড় প্রায় এক বালতি হয়েছে। তো চলো জামা কাপড়গুলো এখন রোদে দিয়ে আসি, ভালো রোদ বেরিয়েছে এখন।
তোমাদের দাদাভাইরও আসার টাইম হয়ে গেল প্রায়।
Two thousand years later.
তো নিচে এসে এই যে দেখো জামা কাপড় সব মেলিয়ে দিয়েছি, আর বাইরে একটু রোদ বেরিয়েছে, খুব একটা বেশি রোদ না হলেও মোটামুটি সূর্যের আলো দেখা যাচ্ছে। কয়েকদিন ধরে তো প্রায় এক সপ্তাহ ধরে তো সূর্যের আলো দেখা যাচ্ছিলই না, তো ওই জন্য একদম ভালো লাগছিল না। যাই হোক, রোদের দেখা মিলতে কিন্তু আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, অনেকটাই ভালো লাগছিল ওয়েদারটা ওই জন্যই।
জামা কাপড়গুলো মেলে চলে এসেছি, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছিলাম, তো ডালটাও পুরো সেদ্ধ হয়ে গেছে।
তো
আর এদিকে বসিয়েছিলাম হচ্ছে ভাপা, তো হয়েও গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখন কিন্তু মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে দুপুরের। যতক্ষণ না তোমাদের দাদাভাই আসছে ততক্ষণ এবার আমি একটু ভিডিও এডিটিং করব, কারণ ভিডিওটাও তো এডিটিং করতে হবে, তাই না? তো চলো ভিডিওগুলো এখন এডিটিং করে নিই, তারপরে ও আসলে একসাথেই খেতে বসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর তোমাদের দাদাভাই প্রায় দুটোর দিকেও বাড়ি আসে। তো আসার পরে দুজন মিলে এখন খেতে বসে পড়েছি। আর আমি তো শুধু এই রেসিপিটা দিয়েই কিন্তু আমার ভাত খাওয়া হয়ে গেছে, কারণ আমার বেশ ভালো লেগেছিলো এই রেসিপিটা। তো আর নিয়েছে সাথে কাঁচা পেঁয়াজ, তো এটা দিয়েই কিন্তু আমার বেশ ভালো লেগেছে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই এখন ঝটপট করে, তারপর আবার।
দেখো বন্ধুরা এখন পুরো আটটা বাজে, আর বিকেলে ঘুম থেকে উঠে, বিকেলে আজকে একটু ঘুমিয়ে গেছিলাম দুপুরে, তারপর বিকেলে ঘুম থেকে উঠে একটু ভিডিও এডিট করছিলাম, তারপরে এখন আটটা মতো বাজে। আর তোমাদের দাদাভাই এখন আসলো, এই যে, তো ও এখন আসলো, আসার সময় ধোসা নিয়ে এসছে। তো এখানটা ধোসাটা একটু ভালো বানায়, ওই জন্যই কিন্তু মাঝে মাঝে ধোসা নিয়ে আসা হয়। তো এই যে দেখো, তো চলো এখন ধোসাটা খাওয়া দাওয়া করি, তারপরে একটু বাইরের দিকে ঘুরতে যাব, বাইরের দিকে বলতে একটু ওয়াকিং করতে যাব। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে আমার বরটা প্রচুর কাজের। হুম
এহো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত দশটা। তো এখন আমরা একটু ওয়াকিংয়ে বেরিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। বানিয়েছিলাম হচ্ছে রুটি আর চানা, কাবুল ছোলার তরকারি, মানে ছোলার তরকারি একটা বানিয়েছিলাম। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে আমি আর তোমাদের দাদাভাই, এই যে ও যাচ্ছে সামনে, দুজন মিলে একটু ওয়াকিংয়ে বেরিয়েছি। তো কিছুক্ষণ ওয়াকিং করবো, তারপরে বাড়ি যাব। তো ডেলি বেরোনো হয় না, যখন ইচ্ছে হয় তখনই বেরোই, আর ওর যখন রাত্রে নাইট ডিউটি থাকে না তখনই যাই। তো চলো কিছুক্ষণ ওয়াকিং করি, তারপরে আবার তোমাদের সঙ্গে না আর দেখা হবে না, এখানে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাইকে এখন টাটা, সবাইকে গুড নাইট।